আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে এই ভিডিওটা দেখতেই হবে, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু ইনফরমেশন দেখিয়েছি যা আপনার চ্যানেল বাঁচানোর স্বার্থে আপনাকে দেখতে হবে। প্রথমে আপনি কিভাবে জানবেন যে আপনাকে একজন হ্যাকার মেল করেছে, দ্বিতীয় সেগমেন্টে কিভাবে বুঝবেন যে এটা আসলে হ্যাকিং মেইল, তৃতীয় সেগমেন্টে আমি বলবো যে কিভাবে আপনারা এটা প্রোটেক্ট করবেন। চলুন আমরা প্রথম সেগমেন্টে যাই। যদি আমরা আমাদের জিমেইলটাকে ওপেন করে দেখুন, এখানে যে ইমেলগুলো আসছে এগুলো ম্যাক্সিমামই হচ্ছে হ্যাকারদের ইমেল, ম্যাক্সিমামই হ্যাকারদের ইমেল। আপনাদেরকে যদি একটু ওপেন করে দেখাই আমি, প্রথমে এরা মেল করছিল যে I hope this message find you well, my name is অমুক অমুক। এরা বলছে যে এরা একটা কোলাবোরেশন করতে যাচ্ছে আমাদের সাথে একটা প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে এই কম্পিউটার গেমিং রিলেটেড, এই যে আনবক্সিং রিলেটেড, হ্যাঁ আনবক্সিং রিলেটেড। এটা ফেক একটা মেইল। এটা আমি বুঝবো কিভাবে? আপনারা হয়তো নতুন থাকতে পারেন, হয়তো বা কেউ এক্সপিরিয়েন্স পার্সনও কিন্তু এই ট্র্যাপে পা দিবেন। তো খুব কেয়ারফুলি আপনাদের জিনিসগুলো দেখা প্রয়োজন। দেখুন এখানে আমাকে সে মেনশন করে এখানে মেল করেছে। আমরা যদি তার অল এভরিথিং মেসেজ দেখি, এখানে সে একটা ওয়েবসাইটে লিঙ্ক দিয়েছে। আমি যদি এই ওয়েবসাইটেতে আসি, এই ওয়েবসাইটটা কিন্তু লিগ্যাল। এখন অনেকেই বলতে পারেন যে আমাকে যে ওয়েবসাইটটা দিয়েছে এই ওয়েবসাইটটা তো ঠিক আছে। হ্যাঁ অবশ্যই এটা কম্পিউটার আনবক্সিং, কম্পিউটার রিলেটেড একটা ওয়েবসাইট, এটা ইন্ডিয়ান একটা ওয়েবসাইট। এখন এই যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু অন্য জনের ওয়েবসাইট, এটা কিন্তু এর ওয়েবসাইট না। কীভাবে বুঝলাম? যদি এর ওয়েবসাইট থাকতো তো এর ওয়েবসাইট থেকেই তার মেইলটা তৈরি করা থাকতো। এখানে দেখুন যে darum.net, এখানে তার নাম থাকতো, সেখানে এখানে ওয়েবসাইট থাকতো, বাট এটা সে করে নাই। এটা আরও বেশি কনফার্ম আমি কিভাবে হইলাম যে এ আসলে পুরোদমে হ্যাকার। স্ক্রল করে যদি নিচে আসি, দেখুন welcome to something academy দেখাচ্ছে। এখানে কি বলছে দেখুন, ও যদি আমাকে কম্পিউটারের অ্যাক্সেসরি যদি আনবক্সিংয়ের ভিডিও যদি আমাকে দিতে হয় তো সেক্ষেত্রে কি করবে? হয়তো আমার অ্যাড্রেসে সে তার যে কম্পিউটার অ্যাক্সেসরিজ আছে সেগুলো পাঠিয়ে দিয়ে বলবে যে তুমি এগুলোকে আনবক্সিং করে ভিডিও করে তারপরে আমাকে এটা রিটার্ন করে দিও। বাট সে না করে দেখুন এখানে কি করছে, download the archive link provide, review the promotional video and smoothly. দেখুন এখানে সে কি করছে, এটা ও আমাকে $৫,০০০ দিবে একটা ভিডিওর জন্য, $৫,০০০ দিবে। এখানে আমাকে একটা ফাইল ডাউনলোড করতে হবে, জিপ এটা এক্সট্র্যাক্ট করতে হবে, এক্সট্র্যাক্টের ইয়া হচ্ছে এটা, এক্সট্র্যাক্টের পাসওয়ার্ড এটা। তো আমি যদি ফাইলটা ডাউনলোড করে এক্সট্র্যাক্ট করে এই পাসওয়ার্ডটা যদি টাইপ করি তো সেক্ষেত্রে আমার কম্পিউটারে যত ডেটা আছে, আমার youtube চ্যানেল সহ আমার অল এভরিথিং তাদের অ্যাক্সেসে চলে যাবে। এটা কিন্তু হ্যাকিংয়ের একটা পদ্ধতি। এরকমটা যদি কেউ করেন তো সেক্ষেত্রে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। হ্যাকিং মেল চিনবেন কীভাবে? দেখবেন যে যেই মেল থেকে আসছে, নাম্বার ওয়ান হচ্ছে এদের ইমেজ কোনো থাকবে না। যদি ইমেজ থাকে দেখবেন যে ওটা অন্য ফেক একটা ইমেজ থাকবে, এখানে কোনো ইমেজ নাই, প্রোফাইল পিকচার নাই। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি তার কোম্পানি হলো একটা, তার কোম্পানি হলো একটা, তার ডোমেইন নেম হচ্ছে আলাদা, অন্য একটা মেল থেকে করছে। এবং আরেকটা বিষয় হচ্ছে সে কিন্তু এক্সপেক্টেড প্রাইসের চেয়েও 5 গুণ, মিনিমাম 5 গুণ প্রাইস আপনাকে অফার করবে, যেটা আমরা এইখানে দেখতে পাচ্ছি। মানে একটা লোভনীয় অফার দেখায় সে একটা ভিডিও এখান থেকে তৈরি করতে চাবে। তো এই ট্র্যাপে যদি কেউ পা দেন তো সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেল, আপনার তথা অনলাইন যে অ্যাক্টিভিটি, সেটা হারাতে আর সময় লাগবে না। আমি যদি আপনাদের আরও দেখাই, এখানে দেখুন, এখানে জাস্ট লিস্ট পাবেন আপনারা। যদি আমি ব্যাক করি, এখানে জাস্ট এই যে পরেরটাও, এটা কিন্তু এই যে we are something এটা দেখাইছে, এই পরেরটাও কিন্তু এটা ফেক ইমেল। কীভাবে বুঝলাম? আমি যদি এখান থেকে এই যে শো ডিটেলসে যদি ক্লিক করি, শো ডিটেলসে যদি ক্লিক করি এখানে, তারপর দেখুন এই যে এটা কিন্তু OPPL এই টাইপের মেল থেকে কিন্তু আপনাদের মেল করতে পারে। তা আমি যদি এই ইয়েটা যদি কপি করে যদি গুগলে সার্চ দেই, দেখবো এর ইনফরমেশনই আমরা পাচ্ছি না। পেস্ট এন্টার, দেখবেন যে এটা লোড হতেই থাকবে। এই দেখ, এটা মেলের একটা জাস্ট সার্ভার, এটা কিন্তু ওয়েবসাইটও না, এটা মেলের একটা সার্ভার। আপনারা আরও কনফার্ম হবেন কিভাবে? এই টাইপের মেল থেকে যে op.pl এই টাইপের মেল থেকে আপনাদের ম্যাক্সিমাম মেল আসবে। দেখবেন আমি যদি ব্যাক করে আপনাদেরকে দেখাই, এখানে স্ক্রল করে যদি ব্যাক করি, এই যে আরেকটা, এই দেখুন সেম OPPL। এখানে প্রতিনিয়ত প্রমোশনালের অফার আসতেছে, আমাদের প্রতিনিয়ত প্রমোশনালের অফার আসে। অনেকেই যারা এই বিষয়গুলো না বোঝেন, না বুঝে যারা ক্লিক করবেন এই লিঙ্কগুলোতে, যারা তাদের ট্র্যাপে পা দিবেন, আপনার ইউটিউব চ্যানেল তথা অনলাইন অ্যাক্টিভিটির যতগুলো অ্যাক্টিভিটি ছিল আপনাদের, যতগুলো ভাইরাল অ্যাকাউন্ট ছিল, সবগুলোই হারিয়ে নেবেন। উল্টা দেখবেন আপনার কাছে টাকা দাবি করবে, ওই অ্যাকাউন্টগুলো ফেরত দিবে, উল্টা আপনার কাছেই টাকা দাবি করবে তারা। এখন আসি এটা প্রোটেক্ট করবেন কিভাবে। এখন মেল তো আসতেই পারে স্বাভাবিক, কারণ আমরা ইউটিউবের প্রমোশনাল সেকশনে আমরা মেল দিয়ে রাখছি যে প্রমোশনালের জন্য ওখানে যোগাযোগ করা। হ্যাঁ, অবশ্যই এখানে হ্যাকাররাও যোগাযোগ করবে, বাট আমাদের এটা বুঝতে হবে। আপনাদের এক কাজ করতে হবে, যে কম্পিউটারে আপনি youtube ইউজ করেন যথাসাধ্য চেষ্টা করতে হবে সেই কম্পিউটারে একটা সেপারেট কম্পিউটার বানিয়ে ফেলা। মানে সেই কম্পিউটারে শুধুমাত্র ইউটিউবই থাকবে, আপনি ইউটিউবের ভিডিও আপলোড করবেন, জাস্ট ভিডিও এডিট করবেন, ওটা দিয়ে আপনি অনলাইনের আর কোনো কাজ কারবার করবেন না। আর তারপরেও এই যে লিঙ্কগুলো ওপেন করার ক্ষেত্রে, এই লিঙ্কগুলো ওপেন করার ক্ষেত্রে আপনারা সব সময়ের জন্য প্রাইভেট মোড ব্যবহার করবেন। এখান থেকে এই যে নিউ ইনকগনিটো মোডে থেকে প্রাইভেট মোড সব সময়ের জন্য ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে সলিউশন আসতেছে কি, অবশ্যই আপনাদেরকে অবশ্যই একটা ডেডিকেটেড পিসি, ডেডিকেটেড ল্যাপটপ, আলাদা একটা ল্যাপটপ রাখতেই হবে। আপনাদের যদি YouTube channel long time run করতে চান, একটা ল্যাপটপে আপনার থাকবে হচ্ছে ইউটিউব চ্যানেল, আর একটা ল্যাপটপে আপনি অনলাইনের অ্যাক্টিভিটিগুলো চালাবেন।